টালিগঞ্জ শান্তিপল্লী পুজো সমিতির এক অভিনব উদ্যোগ। সাতাশিতম বর্ষে পদার্পণ করল এই শান্তিপল্লী পুজো। চৌঠা আগস্ট সোমবার শুভ দিনে খুঁটি পুজোর শুভ সূচনা হয়ে গেল এবং তার পাশাপাশি এই দিনে অ্যাম্বুলেন্স পরিষেবা এবং নবরূপে সজ্জিত ক্লাব উদ্বোধন করা হলো। এই উদ্যোগে সাধারণ মানুষ পাবেন জরুরি সময়ে দ্রুত এবং সুরক্ষিত পরিবহনের সুযোগ। শান্তিপল্লী পুজো সমিতির এবারের ভাবনা হচ্ছে চালচিত্র। উপস্থিত ছিলেন অভিনেতা অভিনেত্রীগণ সহ শ্রীখোল দেবাশিস এবং উননব্বই নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মজুমদার এবং পল্লী শান্তিপল্লী পুজো সমিতির উদ্যোক্তা সুজিত মণ্ডল মহাশয়, চিফ অর্গানাইজার জয়ন্ত বন্দ্যোপাধ্যায় এবং আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিত্বরা এখানে উপস্থিত ছিলেন। টালিগঞ্জ থেকে নিউজ ইন বাংলার রিপোর্ট। তারকেশ্বর বস্ত্রালয়, গোরাবাজার, দমদম, এলআইসি বিল্ডিং এর ঠিক বিপরীতে। পুরুষের পুরুষত্ব ফুটিয়ে তুলতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দেখুন, এটা আজকে আমাদের দিনের, আজকে শান্তিপুরী পূজা সমিতি খুব আনন্দের দিন।
হ্যাঁ,
এখানে দুটো বিশাল কাজ হচ্ছে আজকে। এক তো খুঁটি পুজো হচ্ছে, দ্বিতীয়ত আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স উদ্বোধন হচ্ছে। তার থেকেও বড় কথা, আমাদের আজকে নূতন দুর্ধর্ষ যা সাউথ ক্যালকাটায় নেই সেই রকম একটা ক্লাব ঘর আমরা তৈরি করতে পেরেছি।
আর এই মুহূর্তে কিন্তু মঞ্চের অনুষ্ঠান তো শুরু হবে, গানের অনুষ্ঠান। আর
এর থেকে বড় আনন্দের আমাদের আর কিছু নেই। এই এইটটি সেভেন ইয়ার্সটা আমাদের কাছে একটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং আপনারা যে এইখানে আমাদের এই অর্গানাইজেশনে এসে আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে যেটাকে তুলে ধরছেন, সেই জন্য আপনাদের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। এবং আমরা চাইব যে আপনারা আপনাদের এই আমাদের এই উদ্যোগকে যারা বাংলার ঘরে ঘরে যেন পৌঁছে দিতে পারে, এর অ্যাম্বুলেন্স পরিষেবা যেন আমরা সকলের কাছে দিতে পারি।
শান্তিপল্লী টালিগঞ্জ শান্তিপল্লী পুজো সমিতির উদ্যোগে আজকে যে লাইব্রেরির উদ্বোধন হবে, ফ্রেন্ডস ইউনিয়ন লাইব্রেরি, এই মুহূর্তে সেই লাইব্রেরির উদ্বোধন এবং তার সঙ্গে
আমাদের অর্থটা বড় কথা নয়, সেবাটাই বড় কথা। আমার নাম জয়ন্ত বন্দ্যোপাধ্যায়, আমি হচ্ছে চিফ অর্গানাইজার শান্তিপল্লী পূজা সমিতি।
হ্যাঁ, তার সঙ্গে অবশ্যই অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্স।
পুজো হচ্ছে এবং অ্যাম্বুলেন্স উদ্বোধন হচ্ছে, দুটোই একসঙ্গে হচ্ছে, কি বলবেন?
শান্তিপল্লী পুজো শান্তিপল্লী পুজো আমরা এবার নতুন কাজ করছি। এরা বরাবরই ভালো পুজোর কাজ করে। এবছর একটা নতুন অ্যাম্বুলেন্স ওপেনিং করছে, এটা সাধারণ মানুষের খুব কাজে লাগবে। আগাম দুর্গার পুজোর যে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে সকলকে আমরা এই শান্তিপল্লী পুজো দেখার জন্য অনুরোধ করছি, দেখতে আসার জন্য।
শান্তিপল্লী এবছর সাতাশিতম বর্ষে পদার্পণ করছে, এবছর শান্তিপল্লীর ভাবনা কি?
এবছর শান্তিপল্লী ভাবনায় আমরা চালচিত্র রেখেছি।
চালচিত্র যে রাখার, তার পিছনেও নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণটা যদি একটু খুলে।
চালচিত্র রাখার মূল কারণ যেটা, চালচিত্রটা বহু পুরনো ভাষা। এই চালচিত্রের মাধ্যমে আগে দেবী দুর্গা মাকে আমরা দেখতে পেতাম। এখন এই নতুন ভাবনার দিক থেকে এই পুরনো ভাবনাগুলো চলে যাচ্ছে, সেই পুরনো ভাবনাকে তুলে আনাই আমাদের মূল উদ্দেশ্য। আমার নাম রাজনারায়ণ সাহা চৌধুরী, আমি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে থাকি।
কি বলবেন আপনি আজকে এলাকার?
ভীষণ ভালো লাগছে। শান্তিপল্লী প্রতিবারই এক- একটা না একটা থিম করে এগিয়ে যাচ্ছে। অঞ্চলের পুজো না ওয়ার্ডের পুজো, খুব ভালো লাগছে, খুব নাম করছে। দূর দূরান্ত থেকে লোক আসছে দেখতে। আমরাও থাকি পাল্লা পাড়া পাড়া প্রতিবেশী সবাই মিলে এই পাঁচটা দিন খুব আনন্দ করি এই পুজোর প্যান্ডেলে। গান, ছোট ছোট বাচ্চাদের নাচ, সবাই মিলে খুব আনন্দ হয়, ভীষণ ভালো লাগে এই পুজোরে।
আহ, প্রত্যেক বছরই আপনি আসেন, এবছরও এসেছেন পুজো দেখতে, এবং এই পুজোর আহ, মানে যে চিন্তা ভাবনা আগামী কি বলবেন এই বিষয় নিয়ে, আগামী কিভাবে এগোবে পুজো?
দেখুন, এবার আবার ওরা যে থিমটা করেছে এখনো ডিক্লেয়ার করেনি, করবে বলেছে ইসেতে, আমি এখনো পর্যন্ত ই করতে পারিনি, কিন্তু এগিয়ে যাবে শান্তি।
ভীষণ ভালো লাগছে। আমি আসলে এখান থেকে জাস্ট দশ মিনিট দূরত্বেই থাকি, তো পাড়ার মধ্যে খুঁটি পুজোতে এসেছি আজকে, আর পুজোর দিন গোনা স্টার্ট হয়ে গেছে, সব মিলিয়ে দুর্দান্ত।
ঠিক আছে। আপকামিং কিছু কাজ নিয়ে বলুন।
আপকামিং একটি ছবি আসবে, আমি বললাম।